এবং উপস্থিতি, আপনারা অবগত আছেন আগামী 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হওয়ার কথা আমাদের, কিন্তু আমরা দেখেছি এই নির্বাচনকে ঘিরে নানা ষড়যন্ত্র, নানা অপকৌশল। নির্বাচনের আগেও যখন ডিসেম্বর জানুয়ারিতে নির্বাচন করার সুযোগ ছিল, তখন আমরা দেখেছি এই নির্বাচনকে বারবার পিছানো হয়েছে। এখনো তফসিল ঘোষণার পর থেকেই আমরা নানা সময় নানা কানে এই ষড়যন্ত্রের কথা শুনি। আজকে সেই ষড়যন্ত্র দৃশ্যমান হলো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই ষড়যন্ত্রকে লাল কার্ড দেখিয়েছে। বন্ধুগণ, আপনারা দেখেছেন যে ডাকসুকে বন্ধ করার জন্য হাইকোর্টে রিট করা হয়েছে এবং সেই প্রেক্ষিতে আজকে এত জলগোলা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, প্রার্থীরা, ভোটাররা সবাই এ বিষয়ে একমত, তারা ডাকসু চায় এবং সেটা 9 সেপ্টেম্বর। আমরা যে কোনো মূল্যে এই ডাকসুকে সফল করবো ইনশাল্লাহ। জুলাই আমরা যেভাবে ছাত্রলীগের মতো অসুরকে, আওয়ামী লীগের মতো অসুরকে হটিয়েছি, এই ডাকসুকে কেন্দ্র করেও ঢাকা বিশ্ববিদ্যালয় নতুন করে কেউ ভর করতে পারবে না, ডাকসুকে বানচাল করতে পারবে না। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবেন জুলাই অভ্যুত্থানের 9 দফার ঘোষক, ঢাকা বিশ্ববিদ্যালয় মেধাবী ছাত্রনেতা, ডাকসুর ভিপি পদপ্রার্থী আব্দুল কাদের।
সংগ্রামী বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে সালাম এবং সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের যে প্রাণের যে প্ল্যাটফর্ম, অধিকার আদায়ের যে প্ল্যাটফর্ম, সেটা 5 আগস্টের পর পরে হওয়ার কথা থাকলেও নানান ষড়যন্ত্র, কুচক্রী মহলের নানান পায়তারা সে ডাকসুকে এক বছর পর্যন্ত আলোর মুখ দেখায়নি। অবশেষে 9 তারিখে ডাকসু নির্বাচনের ঘোষণা দিয়েছে আমাদের সে প্রশাসন, কিন্তু সে ডাকসু নির্বাচনকে বানচাল করার জন্য কুচক্রী মহল যে পায়তারা চালিয়েছেন সেটা এখনো তারা বন্ধ করেননি। আজকে ডাকসু নির্বাচন স্থগিত করার মধ্য দিয়ে সেই পায়তারা স্পষ্ট হয়েছে। আমরা গত কয়েকদিন ধরে যে আশঙ্কার কথা বারবার করে বলে আসতেছি, সে আশঙ্কা আজকে দৃশ্যমান হয়েছে। আমরা দেখেছি বিএম ফাহমিদা নামে একজন ব্যক্তির রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট অতি উৎসাহী হয়ে পুরা ডাকসুকে তারা স্থগিত করে দিয়েছে। আমরা দেখেছি সেই রিটের প্রেয়ারে কি বলা হয়েছে, শুধুমাত্র একজন জিএস পদপ্রার্থী ছাত্রলীগের সাথে সংশ্লিষ্টতা থাকার কারণে শুধু ওই ব্যক্তির প্রার্থিতা বাতিল করার জন্য রিট করা হয়েছে, প্রেয়ার করা হয়েছে। কিন্তু আমরা দেখেছি সেই ইস্যুকে কেন্দ্র করে, একজন ব্যক্তি বিশেষের ইস্যুকে কেন্দ্র করে পুরা ডাকসুকে স্থগিত করে দেওয়া হয়েছে।
আমরা এতদিন ধরে যে আশঙ্কার কথা বলে আসতেছি, হাইকোর্টের কাঁধে বন্দুক রেখে সেই আশঙ্কাকে তারা দৃশ্যমান করেছে। কিন্তু আমরা দেখেছি প্রতিক্রিয়া স্বরূপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে লাল কার্ড দেখিয়েছে। তারা জানাতে চান তাদের অধিকার আদায়ের যে ডাকসু, সে ডাকসু নিয়ে কেউ কোনো দৃষ্টান্ত দেখাতে পারবে না, সে ডাকসু নিয়ে কেউ কোনো হেরফের করাতে পারবে না। ডাকসু আদায়ের অধিকার, ডাকসু আদায়ের সিদ্ধান্ত এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে হবে, হাইকোর্ট থেকে নয়। আমরা বারবার করে বলেছি এই ডাকসু আমার অধিকার, এই ডাকসু নির্দিষ্ট সময় হবে, নির্দিষ্ট সময় হতে হবে। এর ব্যতিরেকে কেউ যদি বিন্দুমাত্র কোনো কিছু করার চেষ্টা করেন, তাদেরকে মোকাবেলা করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে সাথে নিয়ে আমরা আমাদের ডাকসু আমরা অবশ্যই আদায় করে নেব। ধন্যবাদ বন্ধুগণ।
আর আরেকটি বিষয় আপনারা দেখবেন যে জুলাইতে,
কোন পক্ষ থেকে হতে পারে?
আচ্ছা আমি আপনাকে বলছি, সেটাই বলছি, জুলাইতে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ হাইকোর্টের রায়ের মাধ্যমে কোটা সিস্টেম শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু গণ আন্দোলন গড়ে ওঠার ফলে শুধু কোটা সিস্টেম নয়, পুরো আওয়ামী সিস্টেম ধসে গিয়েছে। তো এইখানে শিক্ষার্থীদের যে ন্যায্য দাবি, ডাকসু আমাদের অঙ্গীকার, ডাকসু হবে প্রতিবার, এই যে তাদের যে দাবি, তারা যে জিনিসটা চায় সেটাকে যে কোনোভাবে, যে কোনো ষড়যন্ত্র দিয়ে কোনোভাবেই বন্ধ করে রাখা যাবে না। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই রায় জানিয়ে দিয়েছে। বন্ধুগণ, আমরা আমাদের যে আজকের যে সংবাদ সম্মেলন ডেকেছি তার আমাদের বক্তব্য শেষ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটি করতে পারেন। আপনার কোনো প্রশ্ন আছে?
হাইকোর্টের যে স্থগিত যে আদেশ দেওয়া হয়েছিল সেটাকে আবার স্থগিত করা হয়েছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে ধরা যায় যে 9 সেপ্টেম্বরেই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং প্রচার প্রচারণা চালাতে পারবেন এমনকি বলা হচ্ছে। এ বিষয়ে আপনাদের মন্তব্য?
এই বিষয়ে অবশ্যই আমরা তো 9 সেপ্টেম্বর ডাকসু চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনে প্রাণে ধারণ করে প্রচার প্রচারণা যেমন করছেন এবং যারা ভোটার তারাও এই প্রচার প্রচারণা শুনছেন, যারা প্রার্থী তাদের কাছ থেকে, এবং স্বতঃস্ফূর্ত একটি আমেজ পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিরাজ করছে, আনন্দদায়ক পরিবেশ, তো সেটি বজায় থাকবে। আমরা আশা করি 9 সেপ্টেম্বর এই নির্বাচন কমিশন যদি কোনো পক্ষপাত দুষ্ট পজিশন না নেয়, সেক্ষেত্রে আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ একটি ইলেকশন পাবো, আর আমরা সে বিষয়ে আশাবাদী।
আমরা একই সঙ্গে আশঙ্কা করছি, দেখুন এর আগেও আমরা সংবাদ সম্মেলন করে বলেছিলাম যে নারী শিক্ষার্থীদের হল থেকে তাদের ভোট কেন্দ্র অনেক দূরে রাখা হয়েছে, যাতে করে নারী শিক্ষার্থীরা ভোট দিতে একটা প্রতিবন্ধকতার সম্মুখীন হবে। এই যে বারবার ডাকসু নিয়ে নানা রকমের অস্থির পরিবেশ সৃষ্টি করা হচ্ছে, আজকে যেমনটি আপনারা দেখলেন যে একবার হাইকোর্ট রায় দিয়েছে, চেম্বার জজ আবার সেটাকে স্থগিত করেছে, এরকম নানা রকমের অস্থির পরিবেশ সৃষ্টি করে ভোটারদের ভোট দিতে একটা অনাগ্রহ সৃষ্টি করার একটা পায়তারা চলছে বলে আমরা সন্দেহ করি। আমরা আশা করবো 9 সেপ্টেম্বর, এখন থেকে 9 সেপ্টেম্বর পর্যন্ত ডাকসু নিয়ে আর কোনো তালবাহানা, আর কোনো হেরফের হবে না এবং সুষ্ঠু পরিবেশে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে, যাতে এখানকার ভোটাররা, প্রার্থীরা সবাই উৎসাহের সহিত ইলেকশনে অংশগ্রহণ করতে পারে।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাতে চাই, আপনারা দেখেছেন আপনাদের অধিকার আদায় যে প্ল্যাটফর্ম, সে ডাকসুকে বানচাল করার জন্য নানান সময় নানান তাল বাহানা করা হয়েছে। ডাকসুকে শিক্ষার্থীদের ভোটদানে নিরুৎসাহিত করার জন্য নানান মেকানিজম, নানান ইঞ্জিনিয়ারিং এখানে করা হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে নানান ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, আমরা সেটা বলেছি। এখানে পরীক্ষা এখন স্থগিত করা হয় নাই। ডাকসু নির্বাচনের আগে তাদেরকে বন্ধ দেওয়া হয়েছে। ডাকসুর ভোট কেন্দ্র অনেক দূরে রাখা হয়েছে। নানান মেকানিজম করে ডাকসু নির্বাচন শিক্ষার্থী যেন নিরুৎসাহিত হয়, সকল মেকানিজম এখানে উপস্থিত করা হয়েছে। আমরা শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাতে চাই, সকল কিছুকে উপেক্ষা করেন, সকল কিছুকে লাল কার্ড দেখিয়ে আপনারা ডাকসুকে বাস্তবায়ন করেন। আপনার যে প্রতিনিধি আপনি নির্বাচন করবেন তাদেরকে জানেন, বুঝেন, আপনি স্বতঃস্ফূর্তভাবে ডাকসু প্রচারে অংশগ্রহণ করেন। আপনি ডাকসুকে আমেজ হিসাবে নেন, আপনি ডাকসুকে কার্যকর করেন। এই ডাকসু আপনার অধিকার আদায়ের জন্য, আমরা আপনাদের অধিকারের জন্য কাজ করে যাব। ডাকসু হবে আপনার অধিকার আদায়ের কাণ্ডারি হবে, আপনার অধিকার আদায়ের প্ল্যাটফর্ম হবে, যাতে করে আপনার যখন যারা এখন অনুৎসাহিত করতে চান, নিরুৎসাহিত করতে চায়, যেন ভুক্তভোগী আপনি না হন, যেন এক বছর পরে আপনাকে আফসোস করে না বলতে হয় যে ডাকসু শুধুমাত্র ফর্মালিটি মেনটেনের জন্য হয়েছে নাকি কার্যকর হয়েছে। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা উদ্গ্রীব হন, আপনারা আগ্রহী হন ডাকসুর প্রতি। ধন্যবাদ সবাইকে।